নাও একটু তুলসী পাতা খাও, এদিক ওদিক না দৌড়ে, তারপর অন্য কিছু খাবে। সকালবেলা আগে তুলসী পাতা খাও।
তোমরা তো জানোই যে আমরা কালকে মায়ের বাড়িতে এসেছি, আর আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। এত গল্প করেছি যে রাত্রে শুতে দেরি হয়ে গেছে, আর ঘুম থেকে উঠেছিও একটু দেরিতে। আর এখন শুরু হলো আজকে সারাটা দিন কি করব আর না করব সেই নিয়ে তোমাদের সাথে গল্প। আজ মায়ের বাড়িতে সকালটা শুরু হয়েছিল একটু দেরিতেই। ঘুম থেকে উঠেই দেখলাম মাসি গরম গরম লুচি ভাজছে, আর এরা এখানে ঘুম থেকে উঠে চা আর গল্পের আড্ডা নিয়ে বসে পড়েছে। আমি সবাইকে মাসির ভেজে দেওয়া লুচি দিয়ে দিলাম। একসাথে মিলে সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা, তাই এক থালাতেই আমি, বোন, ছেলে, বোনের মেয়ে সবাই নিয়ে নিয়েছিলাম খাবার। সেখানে বসে অনেকক্ষণ আমরা গল্প করেছিলাম। আর কি বলতো, অনেকদিন পর এসেছি না, তাই গল্প আমাদের শেষই হচ্ছিল না। গল্প করে লুচি খেয়ে এই যে উনি দাঁড়িয়ে রয়েছে, ওকে নিয়ে যেতে হবে নিচে। এটা ওর একটা চাহিদা, ও আমার বাড়িতে গেলেও এরকম করে আর এখানে আসলেও এরকম করে, ভাবে কতবার ও আমার সাথে একটু ঘুরতে পারে। তাই ওর মন খারাপ না করে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম নিচে একটু হাঁটাহাঁটি করতে। মা ওখানে দাঁড়িয়ে রয়েছে আর আমি আর ও যাচ্ছি এখন নিচে। নিচে ফ্ল্যাটের আশপাশটা একটু দুজনে মিলে ঘুরবো, তারপরে উপরে চলে আসবো। আর নিচে নেমেই দেখুন কীরকম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। ও খুব মজা পায়, ওর জন্য লোক আছে কিন্তু সে তার সাথে যাবে না, তাই আমাকে এই দায়িত্বটা নিতে হয়েছে। দুজনে মিলে ফ্ল্যাটের আশপাশে বেশ অনেকক্ষণ ঘুরলাম। গরম লাগছিল কিন্তু কিছু করার নেই, ওরও তো একটা আবদার থাকে না, তাই ওর আবদারটাই মেটাবার চেষ্টা করলাম। উপরে চলে এসেছি, এসে মায়ের সাথে বেশ অনেকক্ষণ গল্প করলাম। দেড় বছর পরে এসেছি, গল্প কি শেষ হয়? তাই জন্য মা আর আমি একটুখানি গল্প করলাম। মায়ের তো সময় নেই, যেটুকু সময় পাচ্ছে তার মধ্যেই মা মেয়ে সবাই মিলে গল্প করছে, আর মাসিও আমাদের সাথে গল্পে যোগ দিয়েছে। একসাথে সবাই মিলে গল্প করছিলাম, বেশ অনেকক্ষণ গল্প করলাম। গল্প করার পর মা চলে গেল হচ্ছিল রান্না করতে, আর বোন এখানে বসে পড়েছে তালশাঁস কাটতে। বোন তালশাঁস কাটছে, আর এটা আমরা সবাই মিলে খাবো। তালশাঁসগুলো ফ্রিজে ছিল, ঠান্ডা ঠান্ডা তালশাঁস খেতে না বেশ ভালো লাগে, আর সেই জন্যেই আমরা সবাই মিলে একসাথে বসে পড়েছি। একটা করে তালশাঁস কাটা হচ্ছে আর তার সাথে হচ্ছে তালশাঁস খাওয়া। তালশাঁস খেয়ে আমি চলে গেলাম স্নান করতে। এতগুলো মানুষ স্নান করব, তাই জন্যই ভাবলাম যে আগে আগে স্নানটা সেরে পড়ি। আর যা গরম পড়েছে তাই তাড়াতাড়ি করে স্নান করে চলে আসলাম। স্নান করে এসে এবার একটু শান্তি হচ্ছে, যা গরম পড়েছে না একদম টেকা যাচ্ছে না। বৃষ্টি হলেও যে কেন এত গরম পড়ছে বুঝতে পারছি না। আর তারপরে দেখলাম এদের এখনও খেলা শেষ হয়নি, এরা সকালবেলা থেকে খেলা শুরু করেছে আর খেলেই যাচ্ছে। আর তার সাথে যোগ দিয়েছে কুটুস, কুটুস এদের সাথেই রয়েছে। আর আমি বসে পড়লাম বোনের পাখির সাথে একটু গল্প করতে। বেশ শান্ত শিষ্ট পাখিটা, কথা যখনই বলছি তখনই ও তার একটা করে উত্তর দিচ্ছে ওর মতন করে। দুজনে মিলে বেশ অনেকক্ষণ একটু গল্প করলাম। যেহেতু এ ঘরে এসি চলছে তাই সবাই এসির মধ্যে। আর তারপরে দেখলাম মা নিয়ে এসছে মায়ের হাতে তৈরি কুলফি। ভীষণ ভালো টেস্টি কুলফি তৈরি করেছিল আমাদের সবার জন্যে মা। আর এই কুলফিটাই সবাইকে মা দিয়ে দিল। কুলফি দিয়ে মা চলে গেল একটুখানি মাটনটাকে রান্না করতে। মাটন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, গন্ধটা যা বেরিয়েছে না যে কি বলবো, বহুদিন পর মায়ের হাতের খাবার খাবো। আর এই যে সবাই মিলে খেতে বসে গেছি। আজকে মা অনেক কিছুই রান্না করেছিল, চিংড়ি মাছ দিয়ে ডাল, মুচমুচে আলু ভাজা, তিতার তরকারি, মাটন, স্যালাড সব কিছুই ছিল। আর মা সবাইকে পরিবেশন করে দিয়েছিল। আজকে না আমাদের গল্প শেষ হচ্ছিল না, গল্প যেন কত জমেছিল সব একসাথে করা শুরু হয়ে গেছে। আর এই দেখো সব খাবার এখানে, চলো খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর মটন তো আমার ফেভারিট, সেই দিয়ে একদম খেয়ে নিলাম। আর বিকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম বোনদের ছাদে। বেশ কিছুক্ষণ ছাদে ছিলাম, বেশ ভালো লাগে ছাদে আসলে। আর কুটুস যে কী করছে বুঝতে পারছি না, ও হয়তো বাইরেটা দেখার চেষ্টা করছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদ থেকে এবার নিচে চলে আসা, কারণ অনেকক্ষণ ছাদে ছিলাম। ছাদ থেকে এসে দেখছি মা মায়ের কাজে ব্যস্ত, মানে মোটে একটা টাইমও বসার সময় নেই তার, সে এদিক ওদিক করে কাজ করেই চলেছে। আর কি বলতো, কাজ করার মানুষরা না বসে থাকতে পারে না। আর কাজ শেষ করেই এদিকে মাখা শুরু করে দিয়েছে মুড়ি। মায়ের হাতের মুড়ি মাখা না অনেক দিন পর আজকে খাবো, কারণ মা ভীষণ ভালো মুড়ি মাখে। আমি মাখি কিন্তু মায়ের মতন ঠিক হয় না। যাই হোক, সুন্দর করে মা এখানে সবার জন্য মুড়ি মাখছে। সবাই বলেছিল খাবে না খাবে না, কিন্তু তারপরে সবাই বললো একটু একটু খাবো, তাই মা এখানে সবার জন্যে মুড়ি মেখে দিচ্ছে। আর মুড়ি নিয়ে আমরা করব এখন সবাই মিলে আরও একবার গল্প। এই চলে যাব, আবার যে কবে আসবো তার তো ঠিক নেই, তাই জন্যেই সবাই মিলে একসাথে গল্প করবো বলে যাচ্ছি হচ্ছে হলো ঘরে। এ দেখো কুটুস আমাদের সাথে সাথে ঘরে যাচ্ছে, ও বোঝে যে এই ঘরে সবাই রয়েছে, ওখানেই আমাদের থাকতে হবে। এদের তো খেলা শেষই হচ্ছে না। আজকে মুড়ি খাবো, আর যত রাতই হোক না কেন করব গল্প। কালকে যেহেতু চলে যাব, তাই আজকে বেশ অনেকক্ষণ মন ভরে গল্প করব। তাই আমরা সবাই একসাথে বসে পড়েছি এখানে। মাও আছে, মা গেছে আবার চা আনতে, চায়ের সাথে মুড়ি খাবো আর করব গল্প। আজকে তাহলে আসি, টাটা।